শুক্তোর জন্য আমি একটা বুড়ো চাল কুমড়ো ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে বন্ধুরা আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, তাহলে বুড়ো চাল কুমড়ো যে একটা টক ভাব সেটা থাকে না। তো আমি ভিডিওটা দেখালাম না, যেহেতু আমি খুব বড় করব না। এর জন্য আমি নিয়েছি সর্ষে পোস্ত পেস্ট, বাড়িতে তৈরি মসুর ডালের বড়ি, পাঁচ ফোড়ন, লবণ, ঘি, রাঁধুনি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়েছি আদা পেস্ট, সামান্য একটু মিষ্টি, সর্ষের তেল। আর থাকছে বন্ধুরা, যেহেতু এটা দুধ শুক্তো তাই আমি এক কাপ মতো দুধ নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। সেই কড়াতে প্রথমে আমি বড়িগুলো খুব ভালো করে লাল করে ভেজে নেবে বন্ধুরা। আর একটা জিনিস তোমরা দেখো, বড়ি দিয়ে কিন্তু আমি তেল দেবো না, তেল দিলে না সঙ্গে সঙ্গে টেনে নেবে, সেই জন্য বড়িটা কিছুক্ষণ ভাজার পরে আমি তেল দিলাম। একটু লাল করে ভেজে নিতে হবে, না হলে বন্ধুরা ঝোলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাবে, সেজন্যই একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই কড়াতে আমি একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম তেজপাতা, একটু ভেজে নিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আবারও একটু নেড়ে চেড়ে আমি এবার এর মধ্যে দেব একটু মেল্টেড করা ঘি। তোমরা চাইলে অবশ্য শুধু সাদা তেল দিয়েও করতে পারো। এবার দিলাম এক চা চামচ রাঁধুনি। বন্ধুরা আর একটা কথা, এই শুক্তোর জন্য কিন্তু আমি রাঁধুনিটা ইউজ করব। আর এই শুক্তোর জন্য আমি কোনো কিন্তু তেতো ব্যবহার করব না। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আমার মনে হয় মাছ মাংসকে হার মানবে। এবার দিলাম কেটে রাখা চাল কুমড়োগুলো। এবার চাল কুমড়োগুলো একদম মিডিয়াম হিটে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসতে ততক্ষণ পর্যন্ত আমি এই চাল কুমড়োগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখো এরকম অনবরতই নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এরপরে দিলাম সামান্য একটু লবণ, আর দিলাম একটু মিষ্টি। এবার দিলাম সর্ষে পোস্ত পেস্ট, তার সঙ্গে দিলাম আদা পেস্ট। বন্ধুরা শুক্তোতে কিন্তু আদা পেস্ট দিতেই হবে, আদা পেস্ট না দিলে কিন্তু টেস্ট ভালো হয় না, সেই জন্য শুক্তোতে মনে রাখবে আদা পেস্ট কিন্তু দিতেই হবে। এবার সব শুদ্ধ একদম মিডিয়াম হিটে খুব ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু সর্ষে আছে সেজন্য তেতো হয়ে যাবে। একটু ভাজা হয়ে গেলেই আমি আগের থেকে একটু বয়েল করে রাখা দুধ দিলাম। দুধ একটু ফুটিয়ে উঠলেই স্বাদ মতো এর মধ্যে লবণ দিলাম।
তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দেবে। আমি এই শুক্তোটা একটু ঢলা ঢলা রাখবো, সেজন্য দুধের পরিমাণ একটু বেশি দিলাম। তোমরা যেরকম পছন্দ করবে সেই মতোই তোমরা দুধ দেবে। এবার আমি ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিলাম। এবার বড়িগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিতে হবে। বেশ যখন দেখবে গাঢ় হয়ে আসছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। বেশ ঘন হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে কিছুক্ষণ রাখার পরে এর মধ্যে আমি একটু ঘি দিলাম। তোমরা তো অবাক হচ্ছে বন্ধুরা যে তিতে ছাড়া সুক্তো কীভাবে হয়, কিন্তু একবার তোমরা আমার ভিডিওটি দেখে ট্রাই করে দেখো বন্ধুরা, এই স্বাদ তোমরা ভুলতে পারবে না। বিশেষ করে যারা নিরামিষভোজী তাদের তো কথাই নেই। তো শুক্তো রেডি। এবার আমি সার্ভ করার জন্য একটা বাটিতে তুলে নিলাম। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।